আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম একটি মজার ভর্তার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব তিন ধরনের ভর্তা: মেথি ভর্তা, বাদাম ভর্তা এবং কালিজিরা ভর্তা। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে কিছুটা তেল নিয়ে তেল গরম হলে শুকনো মরিচ দিয়ে দিব। মরিচ ভাজা হয়ে গেলে তুলে রাখব। এবার দিয়ে দিব রসুন। রসুনের সাথে আরও দিয়ে দিব পেঁয়াজ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না বাদামি রঙের হয়। ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে রাখবো। এবার প্যানে দিয়ে দিব বাদাম। বাদামগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে রাখবো। এবার প্যানে দিয়ে দিলাম মেথি। মেথিগুলোকে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে মেথিগুলো যেন খুব বেশি ভাজা না হয়, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে মেথি তিতা লাগে খেতে।
মেথি এটি যথেষ্ট, আর দিও না।
এবার একইভাবে কালিজিরাগুলোকে ভেজে নিব।
ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে রাখবো। চলে আসলাম শিলপাটার কাজে। প্রথমে আমি তৈরি করব বাদাম ভর্তা। তবে আমি সবগুলো ভর্তাতেই দুই রকমের মরিচ ব্যবহার করব, কারণ দুই রকমের মরিচ ব্যবহার করলে ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। এবার মরিচগুলোকে পিষে নিচ্ছি। এখন বাদামগুলোকে পিষে নিব। হয়ে গিয়েছে আমার বাদাম বাটা। বাদাম ভর্তায় আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। আমি তিনটি পেঁয়াজ নিয়েছি। এগুলোকে সামান্য থেতলে খুব বেশি মিহি না করে বেটে নিব, কারণ পেঁয়াজের কুচিগুলো কামড়ে পড়লে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে আমার বাদাম ভর্তা। এবার তৈরি করব কালিজিরা ভর্তা। প্রথমে মরিচগুলোকে পিষে নিচ্ছি, এরপর দিয়ে দিব এর সাথে রসুন এবং পেঁয়াজ। এগুলো খুব ভালো করে পিষে নিয়ে কালো জিরাকে বেটে নিব। এবার সবগুলো উপাদান খুব সুন্দর করে মিশিয়ে নিব, তাহলে প্রস্তুত হয়ে যাবে আমার কালিজিরা ভর্তা। দেখুন ভর্তাটি দেখতে কত লোভনীয় হয়েছে। এবার চলে এসেছি মেথি ভর্তা তৈরিতে। মরিচ এবং মেথি পিষে নিয়েছি। এবার রসুনগুলো পিষে নিয়ে একসাথে সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মেথি ভর্তা। প্রস্তুত হয়ে গিয়েছে আমার তিন রকমের ভর্তা।
অনেক সময় হয় যে আমাদের কোনো খাবারই রুচি আসে না, তখন কিন্তু এরকম ভর্তা পেলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। দেখুন ভর্তাগুলো দেখেই কতটা লোভ লাগছে খেতে। আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা মেথি ভর্তা, আর এটা হচ্ছে বাদাম ভর্তা, আর এটা কালিজিরা ভর্তা। এবার দেখার পালা ভর্তাগুলো কতটা মজাদার হয়েছে। প্রথমে বাদাম ভর্তা দিয়ে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ।
অসাধারণ, জাস্ট অমৃত। এবার একটু মেথি ভর্তা ট্রাই করি।
ওহ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু ভর্তাগুলো বউ ভাত দিয়ে ট্রাই করব। যদি আপনারা কেউ বউ ভাতের রেসিপি পেতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন।
সেই স্বাদ।
এবার কালো জিরা ভর্তা ট্রাই করার পালা।
জাস্ট অন্য রকমের স্বাদ, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।